আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে ক্লাস প্লেট কেন দ্রুত ভেঙে যা, ক্ষয়ে যা, সে বিস্তারিত আজকে দেখাবো। বন্ধুরা, এটা মূলত ক্লাস প্লেট, প্রেসার প্লেট খাইতে খাইতে টাল হয়ে গেছে, তাই জন্য ক্লাস প্লেট দ্রুত ভেঙে যায়। এই জন্য বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার শেয়ার করে দেবেন। ধন্যবাদ। তাই জন্য এটা মূলত প্রেসার প্লেট প্রাউলটা লেদে নিয়ে ভালো করে কেটে আবার সুন্দর মতো লাগাইতে হবে, তাইলে আপনার আর দ্রুত ক্লাস প্লেট যাবে না।